বিন্দু, আমরা বিভিন্ন সময়ে আমরা বৈষম্যের শিকার হয়েছি। আমাদের 12টা দাবি নিয়ে আমরা উপস্থিত হয়েছি। প্রথম দাবি, আমাদের সকল গ্রেডের পদোন্নতি বঞ্চিত কর্মকর্তাদের মোতাবেক্ষ পদোন্নতি প্রদান, ব্যাচ ভিত্তিক যথাসময়ে পদোন্নতি নিশ্চিত করা। 2 নম্বর, 2015 সালে অর্গানোগ্রামে সৃজনকৃত 395টি মৎস্য সম্প্রসারণ ও মান নিয়ন্ত্রণ কর্মকর্তার পদ BCS fisheries composition and cadre রুলসে অন্তর্ভুক্ত করা এবং দ্রুত নিয়োগ বিধি অবিলম্বে চূড়ান্ত করা। 4 নম্বর, সম্প্রসারণ কার্যক্রম ও মৎস্য আইন সফলভাবে বাস্তবায়নের জন্য অন্তর্ভুক্ত করে গাড়ির ব্যবস্থা করা। 5, প্রশাসনিক জরিমানা করার ক্ষমতা প্রদান পূর্বক মৎস্য আইন সমূহ সংশোধন করে প্রণয়ন করা। 6, ফিশারিজ কাউন্সিল প্রতিষ্ঠা করে ফিশারিজ ক্যাডার অফিসার কর্তৃক মৎস্য চিকিৎসার জন্য প্রেসক্রিপশন লেখার ক্ষমতা প্রদান করা। 7, উপজেলা মৎস্য কর্মকর্তা পদকে ষষ্ঠ গ্রেডে রূপান্তর। সিটি কর্পোরেশনে মেট্রোপলিটন মৎস্য কর্মকর্তার পদ সৃজন। মৎস্য ডিপ্লোমা সার্টিফিকেট ডিগ্রিধারীদের মধ্যে হইতে প্রতি ইউনিয়নে 2 জন করে উপসহকারী মৎস্য অফিসার ফিশারিজ গার্ড পদ অন্তর্ভুক্ত করে নতুন অর্গানোগ্রামের অতি দ্রুত চলমান সুষ্ঠুভাবে অভিযান বাস্তবায়নের প্রয়োজনীয় প্রাধান্য দিয়ে কর্মসংস্থান সৃষ্টি ও নিরাপদ আমিষ সরবরাহের নিমিত্তে যুগোপযোগী প্রকল্প গ্রহণ করা। 12, সকল প্রকল্পের জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর করা এবং মৎস্য অধিদপ্তরের পূর্ণাঙ্গ জনবল নিশ্চিত করা। আমরা কর্মকর্তাবৃন্দ আমরা উপস্থিত হয়েছি। আজ আমরা কেন হয়েছি আপনারা জানেন। আমরা বিভিন্নভাবে আমরা আমাদের পদোন্নতি বঞ্চিত হয়েছি। আমরা দুর্ভাগ্য হলো সত্য যে আমরা অভিযানে যাই, অভিযানে গিয়ে আমাদেরকে গুলি খেতে হয়। আমরা মৎস্য অভিযান, আমরা যে আপনাদের মুখে ইলিশ তুলে দিব সেটা আমরা করতে পারি না বিভিন্ন কারণে। সেটা বন্ধ হওয়া দরকার এবং বন্ধ হয়েছে। এবং আমরা অভিযান যখন আসামি ধরি তখন আমাদেরকে কিন্তু আমরা যাই মোটর সাইকেলে গুলি পর্যন্ত করেছে। আমি প্রমাণ, আমার কানে 4টি শিলায় গুলি লেগেছিল। আমি 4 বছর অভিযান দিয়েছি মৎস্য সেক্টরের ইলিশ অভিযান। দুর্ভাগ্য হলে সত্য, আমাদের সেটা গাড়ির প্রয়োজনীয় গাড়ির ব্যবস্থা করা হয় নাই। অথচ প্রশাসন ক্যাডার থেকে শুরু করে নবম গ্রেডের কর্মকর্তা, ভূমি কর্মকর্তা, কৃষি কর্মকর্তা এবং প্রাণী আমাদের অধিদপ্তরে, আমাদের মন্ত্রণালয়ের প্রাণী সম্পদ অভিযান বাস্তবায়ন করি সম্প্রসারণ করতে গিয়ে দেখা যায় আমরা সঠিক সময়ে যেতে পারছি না। বৃষ্টির কারণে, রোদের কারণে, বিভিন্ন কারণে আমরা যেতে পারছি না, চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অথচ আপনারা জানেন আমাদের মৎস্য প্রাণী আমিষের আমরা 60% মৎস্য সেক্টর থেকে 1000 কোটি প্রতি বছর 5000 কোটি টাকা আমরা কিন্তু আয় করে থাকি। এই বৈদেশিক রিজার্ভ আপনাদের জনগণের জন্য ব্যবহার করা হয়, কিন্তু আমরা কেন বঞ্চিত হব? আমরা আগামী কয়েক বছরের মধ্যে আমরা 5 বিলিয়ন বৈদেশিক রিজার্ভ আপনাদের কাছে উপহার দেব। কিন্তু উপজেলা মৎস্য দপ্তরে একটি প্রকল্প নাই, এটা কেমন কথা? অথচ জনবল নাই, কর্মকর্তাকে তালা দেওয়া লাগে। এমনকি আমাদের মৎস্য চাষি ভাইরা তারা আমাদের ডাকে, কিন্তু আমরা একজন কর্মকর্তা আমার উপজেলাতে 8000 মৎস্য চাষি, আমার যদি 5 জন মৎস্য চাষি যদি ডাকে, আমার যদি 10 জন মৎস্য চাষি ডাকে, আমি ছাড়া যাওয়ার কেউ নেই। অথচ ঘরে তালা মেরে আমাকে যেতে হয়। ইতিমধ্যে আমাকে ডাক আসে, অমুক জায়গায় হ্যাঁ কারেন্ট জাল, অমুক জায়গায় চায়না দোয়ারি জাল। আজকে আপনারা জানেন চায়না দোয়ারি জালের কারণে, আপনারা জানেন কারেন্ট জালের কারণে আমাদের দেশি মাছ হারাই যাচ্ছে। আমরা কিছুদিন পর আমাদের দেশি মাছগুলোকে আমাদের বাচ্চাদেরকে জাদুঘরে দেখানো লাগবে, জাদুঘরে। এটা হলো বাস্তবতা। আমরা যদি সংরক্ষণ না করি তাহলে আমাদেরকে সত্যিই জাদুঘরে দেখানো লাগবে। তাহলে আমাদের কি করণীয়? আমাদের বিলগুলো সংরক্ষণ করতে হবে। দুর্ভাগ্যবশত বিলগুলো যেভাবে লিজ দেওয়া হয় সেভাবে আমাদের যে